আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু টিয়া পাখির সাথে কিছু রঙিন পাখি নিয়ে আসলাম। তো অনেকে আসলে সুন্দর সুন্দর কিছু টিয়া পাখি খুঁজতেছেন, তো আপনার জন্য আছে এমন সুন্দর টিয়া পাখি আর সাথে আছে রঙিন পাখিগুলো। যদি আপনাদের এখান থেকে কোনো পাখি পছন্দ হয়ে থাকে আশা করি ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। চলুন দর্শক দেখতে থাকি আজ ভিডিওতে কি কি পাখি আছে এবং পাখির দরদামগুলো জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু টিয়া পাখি এবং বিদেশি অনেকগুলো পাখি আছে। তো যদি আপনাদের এখান থেকে কোনো পাখি পছন্দ হয়ে থাকে আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? আর আপনি কেমন আছেন?
আছি, আমি ভালো আছি। তো দর্শক তো মনে হয় আমার এক দর্শক আপনাদের এখান থেকে টাকা দিয়েছিল আপনার এখান থেকে পাখি নেওয়ার জন্য, তো
জি জি, সে তার পাখিটাও আনছি ইনশাল্লাহ, আজকে দিয়ে দিব ইনশাল্লাহ।
আজকে দিবেন পাখি?
জি, চট্টগ্রামে তার।
সে পাবে তো চট্টগ্রামে?
জি জি
তো সমস্যা কি ছিল ভাই ওই সময় তো আপনার পাখি দেন না?
ভাই, আমার কাছে স্টক ছিল না, ভাইকে বলছিলাম, তো ভাই বলছে ঠিক আছে ভাই, আপনি যখন আনবেন তখন দিয়ে দিবেন।
এখন স্টক আছে?
জি
তার অন্যান্য কোনো চ্যানেলে পাবে কিনা আপনার
অবশ্যই, আমাদের যারা যারা আমাদের কাছ থেকে পাবে অবশ্যই যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা পাখিটি দিয়ে দিব, সমস্যা নেই।
পাখি দিয়ে দিবেন না? এই যে এখানে এক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি বয়স কতদিন এই ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেট, এগুলো বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। যারা 6-7 মাসের বেবি চান যে নিজে নিজে খাবে, নিজে নিজে সবকিছু করবে, তাদের জন্য এই জোড়াটা পারফেক্ট।
এগুলো খায় কি?
ধান, সূর্যমুখীর বিচি, আপেল, পেয়ারা ইত্যাদি আর কি।
ধান, সূর্যমুখী, আপেল, পেয়ারা না?
জি জি, 100% ছেলে মেয়ে কনফার্ম একবারে।
এটা কি জোড়া হবে তো? ছেলে
গলায় দেখেন কালো কালার রেক উঠতেছে, ওইটাই লাল হবে আস্তে আস্তে।
মেয়ে কনফার্ম হবে? এই যে কালো কালার যে রেকটা, এটা লাল হবে?
জি, এই জোড়াটা মাত্র 4000 টাকা চাওয়া দাম, যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস।
কত হচ্ছে না জোড়াটা? এটা তো এক নম্বর পেয়ার না?
এক নম্বর পেয়ার।
এক নম্বর পেয়ার। দর্শক, আপনাদের যদি এমন সুন্দর পাখিগুলো পছন্দ হয় আশা করি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাই যে বিদেশি পাখি দেখতে পাচ্ছি ভাইজান, এত সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছি, রানিং নাকি ভাই?
জি ভাই, ফুল রানিং।
কি এটা কি লুটিনো কোকাটেল?
হ্যাঁ, একটা হচ্ছে লটিনো, আপনার হচ্ছে কোকাটেল, দুটোটাই লটিনো, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 4500 টাকা।
দুইটাই লুটিনো, রানিং জোড়া। কত পড়বে জোড়াটা? 4,500 টাকা। বেশি হয়ে যাচ্ছে না ভাইয়া?
জি, আপনার চ্যানেল থেকে আসলে 4000 টাকা ফিক্স।
ফিক্সড 4,000 টাকা।
জি, 100% ভাই,
ডিম বাচ্চা করবে তো? 100% ডিম বাচ্চা করবে। যদি ডিম বাচ্চা না করে
না করলে পাখি ফেরত।
পাখি ফেরত নেবেন। আর এই বাজরিগারগুলো কত করে পড়বে? সবগুলোই ক্লাসিক?
বাসগুলো হচ্ছে ক্লাসিক বাজিগার, এগুলো হচ্ছে আপনার জোড়া 700 টাকা করে চাচ্ছি, যদি আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 600 টাকা ফিক্স প্রাইস, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলো কি রানিং সবগুলা? ডিম বাচ্চা গ্যারান্টি?
জি,
ডিম বাচ্চা যদি গ্যারান্টি দাও তাহলে তো যদি ডিম বাচ্চা না করে দেয় তো অনেক সময় পাখি নেওয়ার পরে ডিম বাচ্চা করে না, তখন কি করবা?
পাখি ফেরত দিয়ে যাবেন।
পাখি ফেরত দিবে?
জি, জি
শিওর পাখি নিবা তো ফেরত নিয়ে আসলে?
ইনশাআল্লাহ।
না অন্য কথা বলবো, অন্য কিছু বলবা?
না না, নিয়ে নিব।
পাখি নিয়ে নিবা?
জি
তো দর্শক যদি আপনাদের এমন সুন্দর বাজরিগারগুলো পছন্দ হয়, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। ভাইজান, এই যে আপনার দ্বিতীয় পেয়ারে চলে আসলাম, পেয়ার 2 নম্বর পেয়ার আর কি।
জি জি জি।
এটা বয়স কয়দিন?
এটা বয়স হচ্ছে 1.5 থেকে 2 মাস। যারা চায় যে 1.5 মাস 2 মাসের বেবি পালবে তাদের জন্য এই জোড়াটা।
এই জোড়াটা শুধু তাদের জন্য?
জি, এখানে হচ্ছে আপনার মেল ফিমেল সম্ভবত অনেকটুকু বোঝা যায়, কিন্তু তারপরেও ইনশাল্লাহ মেল ফিমেল আমি কনফার্ম করে দিব যদি কেউ নেয়।
এগুলো কি এখন আর ট্যাম করানো যাবে?
100% কেন যাবে না, এগুলো তো কামড় দেয় না।
আমাদের না?
জি না,
কিভাবে ট্যাম করবে এগুলো?
এগুলা হাতে ধরবে আর খাওয়াবে, খাঁচায় থাকা অবস্থায়, তাইলে টেম হয়ে যাবে ইনশাল্লাহ।
আর কামড় দিলে?
কামড় দিবে না ভাই।
শিওর?
এগুলা হোম ব্রিডের পাখি।
এগুলো বয়স কেমন? এমনই
এগুলা হচ্ছে আপনার 1.5 থেকে 2 মাস বললাম।
1.5 থেকে 2 মাস। 1.5 থেকে 2 মাসে এত বড় হয়?
জি ভাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান রিং নেট, এগুলো অনেক বড় হয়।
ইন্ডিয়ান রিংনেক বলতে তো ভাই কোনো কথা নাই, সবুজ টিয়া সবই ইন্ডিয়ান, বাংলাদেশ মিলেই ভাই সবুজ টিয়া ভাই।
না না ভাই, দেশি টিয়ার কোনো গলায় মালা হয় না, যারা পালে তারা জানে এগুলো ইন্ডিয়ান রিংনেট, এগুলোর গলায় মালা হয়, বুঝছেন?
তাই তাহলে আমি কি জানি না?
জি,
তাহলে দেশে যে পাখিগুলো দেখা যায় মালা আছে, ওইগুলো কি? ওইগুলো ইন্ডিয়ান?
ওগুলা বলতে পারি না সঠিক, কিন্তু আমার এগুলা ইন্ডিয়ান পেয়ার। আপনারা যারাই নেবেন না কেন অবশ্যই দেখে শুনে এসে নিয়ে যাবেন, সমুদ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন টেকনাফ থেকে তেতুলিয়া।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র আপনার চ্যানেল থেকে আসলে 3000 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই।
কোনো দামাদামি হবে না?
না, 3000 টাকা ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি পাচ্ছেন, এটা কি ভাবা যায়?
এর আগে তো বলছিলেন যে একটা অফার দিবেন, যে পাখি আসলে অ্যাভেলেবেল পাখি আসলে আপনি অফার দিবেন,
এই যে অফার, 3000 টাকার অফার ভাই, 3000 টাকায় কিন্তু কেউই টিয়া পাখি দিবে না, গ্যারান্টি, কেউ দিবে না।
একদম গ্যারান্টি।
জি, যদি পাই তাহলে আমি এই পাখি আপনাদেরকে 2800 টাকা জোড়াই দিব।
যদি পায় তাহলে লাভ হলো কি? ফ্রি দিলে না সবচেয়ে ভালো হইতো,
আচ্ছা, আপনার কথা নয়, ফ্রি দিয়ে দেবো, সমস্যা নেই।
ফ্রি দিয়ে দিবেন না। এই যে সুন্দর সুন্দর কিছু বাজিকারের বেবি দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এগুলো বাজিগারের হচ্ছে বেবি, এগুলো যদি আপনার পার পিস যদি কেউ নেয় মাত্র 200 টাকা।
200 টাকা।
জি,
লুটিনিগুলো 200 টাকা, বাকিগুলা
বাকিগুলো 150 টাকা করে ক্লাসিকগুলা।
ক্লাসিকগুলো 150 টাকা, লুটিনিগুলো 200 টাকা একদম, তাই তো?
জি, 200 টাকা। জি
একদম 200 টাকা। আর এই যে এখানে কিছু বাজিকার নিউডাল নাকি ভাই?
জি, এগুলো হচ্ছে সব নিউ অ্যাডাল। এখানে আপনার পাইট আছে, ক্লাসিক আছে এবং রেমবো আছে।
এখানে যেগুলো আছে এগুলো প্রাইস কেমন পড়বে?
550 টাকা জোড়া,
550 টাকা বেশি হয়ে গেল না?
500 টাকা জোড়া আপনার চ্যানেলের জন্য।
500 টাকা জোড়া না?
জি ইনশাল্লাহ।
দর্শক নিতে পারবে তো? ইনশাল্লাহ নিতে পারবে না তো দর্শকরা তো আশা করি ফোন করবে। তার এই যে এখানে দেখতেছি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি,
জি, অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো হচ্ছে ছেলে মেয়ে কনফার্ম, এগুলো মাত্র 1200 টাকা জোড়া।
মাত্র 1200 টাকা, রানিং তো?
জি, রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি প্রত্যেকটা পাখির মধ্যে রয়েছে।
অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি ছেলে মেয়ে চিনার উপায় কি? ডাকে ডাকে না, ছেলেরা ডাকে না,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একটা গলার মালা মোটা থাকে আর একটা চিকন, এটা দেখে চেনা যায়।
চিনা যায় না।
জি,
আর এই যে ডায়মন্ড ডাবগুলো দেখতে পাচ্ছি
ডায়মন্ড টপগুলা 800 টাকা জোড়া।
800 ফিক্সড প্রাইস, এগুলো রানিং
জি, ফিক্সড প্রাইস। জি, প্রত্যেকটা পাখি আমার খামারে রানিং ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ দর্শক নিতে পারবে তো?
অবশ্যই।
তো দর্শকরা যদি ফোন করে আশা করি তো আপনি এমন সুন্দর পাখিগুলো দিতে পারবেন, তাই না?
অবশ্যই।
তো আপনি তো একবার অতীতে হারিয়ে গেছেন, আবার কি হারাবেন নাকি?
না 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 না, ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো আশা করি দর্শকরা পাবে আপনার কাছে সুন্দর পাখিগুলো। ভাই এটা কি আপনার তৃতীয় জোড়া না 3 নম্বর জোড়া?
জি, 3 নাম্বার জোড়া।
3 নম্বর জোড়া। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং সাইজও মাশাআল্লাহ অনেক বড় একটা কালার, কালার সাইজ মাশাআল্লাহ অসাধারণ। এগুলো কি জোড়া হবে ভাই?
এগুলো কনফার্ম জোড়া ভাই, প্রত্যেকটা পাখি সেম বয়সী সেম কালারের। অনেকে ভাববে যে ভাই মেল ফিমেল কিভাবে চিনবো, অবশ্যই আমার কাছ থেকে নেবেন, আমি নিজ দায়িত্বে আপনাদেরকে ছেলে মেয়ে কনফার্ম করে দিব, সুস্থ সবল এবং ভালো পাখি দিব ইনশাল্লাহ, এতটুকু ভরসা করতে পারেন আমার উপরে। আর রাসেল বার্ড হাউসে এমন কোনো রেকর্ড নাই যে আমরা কাউকে খারাপ পাখি বা খারাপ কোনো জিনিস দিয়েছি। অবশ্যই আমরা সবাইকে সুস্থ সবল ভালো জিনিস দিয়েছি সব সময়।
তাই তো আমার এই যে চিটাঙ্গের যে লোক পাখি পাবে, ওনার পাখি কবে দিবেন?
জি, আপনার পাখি আজকে চলে যাবে ইনশাল্লাহ ডেলিভারিতে।
আজকে যাবে?
জি
উনি যদি কমেন্ট করে বলে যে না ভাই পাখি দেয় না তখন? কারণ আমাদের চ্যানেল থেকে অনেক দর্শক দেখে, দেখা যায় যদি আপনার ব্যাড কমেন্ট থাকে, এগুলা নিজের কাছে লজ্জা লাগে, আপনার কাছে যেমন লজ্জা লাগবে আমাদের কাছে লজ্জার বিষয় এগুলো, ঠিক আছে?
ভাই অবশ্যই দিয়ে দিব, এগুলা বলতে হবে না, অবশ্যই দিয়ে দিব। জি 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 জি।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 3300 টাকা ফিক্সড প্রাইস।
3300।
হ্যাঁ,
আর কম হবে না?
না আজকে দাম রইলো 3500, 3000, 3300। এগুলো হচ্ছে আজকিন এবং 24 ঘন্টার অফার। 24 ঘন্টার ভিতরে যারা যোগাযোগ করবে তারাই শুধু পাবে, 24 ঘন্টা পরে পাখিগুলোর দাম আরো বেড়ে যাবে।
এটা কি ডলারের মতন নাকি দাম বাইরে?
বা এগুলো অফার দিছে আপনার দর্শকের জন্য, যদি অফার কাজে না লাগাইতে পারে তাহলে তো দাম বাড়বে।
10, আমি তো জানি যে ডলারের দাম এইভাবে বাড়ে, যে সেকেন্ডে মিনিটে ডলারের দাম বাড়ে,
বা এগুলো ডলার দিয়ে কিনি তো ওই ডলারের দামের মতোই বাড়বে।
ডলারের মতন না?
জি
আর এই যে লাভবাটের জোড়াটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা হচ্ছে লাভবার্ড, এটা আপনার হচ্ছে দাম পড়বে, এটা হচ্ছে অরেঞ্জ লাভবার্ড। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পিস পিস লাভবার্ড রানিং।
অরেঞ্জ সেট লাভবাট না রানিং
আর
পিস পিস না, এটা তো আমি দেখতেছি ওরা ইয়া রুজনি অপালাইন,
জি রোজিনো অপারেন পিস পিস আর কি,
রুজনি অপালাইন পিস পিস।
পিস পিস। জি,
তো এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা পড়বে আপনার 4500।
4500 একদম।
জি,
তো দর্শকদের যদি আমার সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ হয় তো আশা করি আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা প্রয়োজন।
আমার লোকেশন ঢাকা মিরপুর 12 নম্বর, কালশিতে আসলে হবে। আমার ফোন নম্বর হচ্ছে 01983526609। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আমাদেরকে ডেলিভারি চার্জ সহ আগে দিতে হবে। যারা বিশ্বাস করবেন রাসেল বার্ড হাউসকে তারাই টাকা দিবেন, যাদের বিশ্বাস হবে না তাদেরকে টাকা দেওয়ার কোনো দরকার নেই।